ভুল থেকে শিক্ষা নিন। আমি পারবো না, আপনি কতবার চেষ্টা করে নিশ্চিত হয়েছেন যে আপনি পারবেন না? আমার দ্বারা সম্ভব নয়। কে আপনাকে নিশ্চয়তা দিয়েছে যে আপনার দ্বারা আর সম্ভব না? সব শেষ হয়ে গেছে। আপনি শুরুটা কোথায় দেখলেন যে শেষ বলেছেন? অনেক সময় চলে গেছে, কোন ঘড়ির কাঁটা জানান দিচ্ছে যে সময় চলে গেছে? আমার কেউ সাহায্যকারী নেই, সবাই নিজে নিজেকে নিয়ে ব্যস্ত। এত সময় কার আছে যিনি আপনাকে সাহায্য করবে? আমি অনেক কষ্টে আছি। একজন মানুষের নাম বলুন যিনি বলেছেন, আমি অনেক আরামের ভিতর থেকে সফল হয়েছি। অনেক টাকার দরকার, টাকা হাতে নিয়ে জন্মগ্রহণ করেছে এমন একজনের নাম বলুন। নিজের টাকা নিজের চেষ্টাতেই অর্জন করতে হয়, পরের টাকায় সাহায্য হতে পারে, বড়লোক হওয়া যায় না। আমাকে দেখতে খারাপ, ভালো চেহারা না হলে বড়লোক হওয়া যায় না, এমন নিশ্চয়তা কে দিয়েছে আপনাকে? আমার কপালটাই খারাপ। কোন আয়নায় দেখছেন? সেখানে কপালে কি লেখা আছে তা কি পড়তে পেরেছেন? আমি হতাশায় ভুগছি। হতাশা থেকে কতবার বের হওয়ার চেষ্টা করছেন, নিজের হাতেই তো নিজেকে করেছেন। এখন আবার নিজেই বলেছেন, কেন এমনটা হলো? কেন আপনার মনের মতো করে সব কিছু হয়নি? তা কি কখনো ভেবেছেন? নিজের মনের ভিতরে একনিষ্ঠভাবে আত্মমুহূর্ত আত্মসমালোচনা করছেন? যদি ভেবে থাকেন, তাহলে এটাও নিশ্চিত বুঝতে পারবেন, নিজের হাতে নিজেকে আবার গড়তে হবে, নতুন করে সবভাবে, নতুন করে, নতুনভাবে জেগে উঠতে হবে। আর সময়ের অপচয় করা যাবে না। এই পৃথিবীতে নিজের অবদান রেখে যাবেন। তাহলে আবার শুরু থেকে আরম্ভ করুন, বিগত দিনের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে চেষ্টা করুন, ইনশাল্লাহ সফলতা আসবে। চেষ্টাই আপনার সফলতার চাবিকাঠি। আপনি যদি চেষ্টা না করেন, ভাগ্যের উপর নির্ধারণ করেন, সফলতা অর্জন করতে পারবেন না, ঘুম আর সাফল্য একসাথে পাবেন না। আপনি যদি সফলতা পেতে চান, তাহলে আপনার ঘুমকে বিসর্জন দিয়ে কাজ করুন, নিজের উপর কনফিডেন্স রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন।